সদর ও গুইমারা উপজেলায় এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইতোমধ্যে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। জেলার প্রধান সড়কে সীমিত পরিসরে দূরপাল্লার যানবাহন চলাচল করলেও অভ্যন্তরীণ সড়কে যোগাযোগ কার্যত বন্ধ। আজও খাগড়াছড়ি শহর, শহরতলি এবং গুইমারার অধিকাংশ দোকানপাট বন্ধ রয়েছে। সীমিত সংখ্যক ইজি বাইক চলাচল করলেও নিরাপত্তার কড়াকড়ির কারণে জরুরি প্রয়োজন ছাড়া খুব একটা বাইরে বের হচ্ছেন না স্থানীয়রা। মঙ্গলবার সকাল থেকে শহরের গুরুত্বপূর্ণ স্থানে টহল দিচ্ছেন সেনা সদস্যরা। অস্ত্র হাতে চেকপোস্টে দায়িত্ব পালন, সামরিক যানভর্তি সেনা মোতায়েন, যানবাহন তল্লাশি এবং যাত্রীদের জিজ্ঞাসাবাদ, সবখানেই ছিল কঠোর নিরাপত্তার চিত্র। তেইশ সেপ্টেম্বর অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগে ক্ষোভে ফেটে পড়ে পাহাড়ি জনগণ। বিক্ষোভ চলাকালে পুলিশের সঙ্গে সংঘর্ষে নিহত হন অন্তত তিনজন, আহত হন আরও অনেকে। এ সময় দোকানে লুটপাট, অগ্নিসংযোগ এবং আশপাশের বহু বাড়িঘরে ভাঙচুরের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অনির্দিষ্টকালের জন্য একশো চৌচল্লিশ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। এতে একসঙ্গে পাঁচজনের বেশি সমবেত হওয়া, যে কোনো প্রকার সভা সমাবেশ এবং অস্ত্রবহন পুরোপুরি নিষিদ্ধ করা হয়। তবে দ্রুতই এমন পরিস্থিতি থেকে উত্তরণের আশা করছেন স্থানীয়রা।
চলাচল করতে পারলে না আমাদের ধরেন সংসার আছে, ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, সবাইকে নিয়ে আমরা খাইতে পারি, চলতে পারি। এখন এখানে যদি পাঁচ দিন আটকে পড়ে থাকি আমরা কিভাবে চলি? চলার কোনো ভূমিকা নাই। এখন আমার বলার মতো কোনো ভারসাম্য নাই, কেননা দীর্ঘদিন এখানে যদি পড়ে থাকি কোথায় খাচ্ছি, কোথায় যাচ্ছি, কোনো ইয়া নাই। এখন পকেটেও টাকা নাই, কিভাবে চলবো?
আমাদের তো অনেক কষ্ট হয়ে যাচ্ছে, এই তিনশো চল্লিশ ধারা জারি চলছে, মানে এদিকে যেতে দিচ্ছে না, মানে বাজার পর্যন্ত আউটসাইড কোনো সব বন্ধ, এই আর কি কষ্টের মধ্যে আছে একটু। আর সরকারের কাছে চাই যেন সরকার যেন এটা খুব দ্রুত জিনিসটা একটু সমাধান করে দেয়।
এ ঘটনায় ভুক্তভোগী শিক্ষার্থীর বাবা অজ্ঞাত তিনজনকে আসামি করে মামলা দায়ের করেছেন। পুলিশ ইতোমধ্যে একজন সন্দেহভাজনকে আটক করেছে। তবে পরিস্থিতি পুরোপুরি শান্ত না হওয়ায় এখনও সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Dhaka Express news desk.